নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আপনারা যদি আসতে চান কিভাবে আসবেন বলুন তো? শিলিগুড়ি থেকেই Darjeeling বাসেও যেতে পারেন কিংবা শেয়ার কার করে। আমি গিয়েছিলাম শেয়ার কার করে। আর যদি কোনো জানার থাকে আমি কিভাবে এসেছি, অবশ্যই কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই জানিয়ে দেব। আর আমি জানেন, একটু ছুটি থাকলেই খুব ইচ্ছে হয় পাহাড়ে গিয়ে ঘুরে আসতে। আর পাহাড় আসবো, চা বাগান দেখবো না হয়? এই সেই দার্জিলিংয়ের চা বাগান, যেটা দেখতে অপূর্ব সুন্দর। আর এই যে ঝর্ণা, যেগুলো দেখেছি সেগুলো টুকটুক করে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর ঝর্ণা দেখা হয়ে গেলেই আমরা দেখব পুরো গ্রামের পরিবেশটা। দেখুন, এটা আমার সবথেকে ভালো লাগে জানেন, সকালবেলা উঠে এই যে সুন্দর সুন্দর বাড়িগুলো, কত শান্তি, প্রকৃতিটা খুব টানে জানেন, খুব ভালো লাগে। আপনারাও আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। এই যে দেখুন কত সুন্দর বাড়িগুলো। এরপর দার্জিলিংয়ের সেই বিখ্যাত টয় ট্রেন, যেটা চড়ে আপনি শিলিগুড়ি থেকেও দার্জিলিংয়ে আসতে পারেন, সময়টা একটু বেশিই লাগে। কিংবা এই টয় ট্রেনে চড়ে শুধু দার্জিলিংয়েও বিভিন্ন জায়গা আপনি ঘুরতে পারেন। খুব সুন্দর দেখুন, আমার তো ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু এলে অবশ্যই একবার টয় ট্রেনে চড়বেন। আজকে আপাতত এইটুকুই, পরে আরও কী কী দেখলাম অন্য নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে যাওয়া যাক।